হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। এই JVC গাড়ির সেটটি বিক্রি হয়ে গেল। এই JVC গাড়ি সেটটি বিক্রি হয়ে গেল। এই JVC গাড়ি সেটটি বিক্রি হয়ে গেল এভরিওয়ান। এই JVC গাড়ি সেটটি নিয়েছে এক ভদ্রলোক, ওনার বাড়ি হলো দিনাজপুর। ওনার নাম হলো দুলাল ভাই। দুলাল ভাই নিয়েছে দিনাজপুর থেকে গাড়ির সেটটি, JVC made in Japan. এই JVC গাড়ির সেটটি এখন আমি বাজিয়ে আপনাদেরকে শোনাবো। তার আগে বলি, আমি JVC গাড়ির সেটটির সাথে ওনাকে কি কি ফ্রি দিছি। এ দেখেন, একটি চার্জার ফ্রি দিছি ল্যাপটপে, নতুন চার্জার, আর একটা এই যে লাইন কেবল দিছি, আর এই যে পিছনের একটা লাইন দিছি অক্সের, এই যে যেটাতে আমি আউট করছি লাইন, এই দেখেন আউট করছি অক্সের লাইন, ঘুরাই দেখাই, এই দেখেন পিছনটা দেখেন, তাহলে বুঝবেন না। এই দেখেন এই অক্সের লাইনটা ফ্রি দিছি ওনারে। এই অক্সের লাইন দিয়ে আমি বড় এই অ্যামটা দিয়ে এই অ্যাম্পলিফায়ার দিয়ে বাজাবো আপনাদেরকে এখন। এখন তাহলে পাওয়ার দিয়ে দেখা যাক। Equalizer system, JVC made in Japan, CD cassette 100% running, aux input output. আমি আউটপুট দিয়ে বড় এই এম সেটটা বাজাবো এখন আপনাদেরকে। আর ওনাকে আমি কি কি ফ্রি দিছি এটাও বলি আপনাদেরকে। এই যে এই একটা সিডি হিন্দি গানের, তারপর এই একটা সিডি দিছি হিন্দি গানের, আর এই একটা বাংলা দিছি, আর এই একটা বাংলা দিছি। সিডি দিছি মোট 4 পিস ফ্রি। আর এই একটা ফ্রি দিছি অডিও ক্যাসেট হিন্দি একটা, নয়নের কাজল বাংলা মুভির সংলাপ, সবার অজান্তে, সালমা, শান্ত হাসু, পাঞ্জাবিওয়ালা হাবিবের, আর এই যে বাংলা মুভির সংলাপ, রূপসী রানী গানের রাজা। তাহলে মোট 1 2 3 4 5 6 7, 7 পিস অডিও ক্যাসেট দিছি, 4 পিস সিডি ফ্রি দিছি, সাথে একটা চার্জার ফ্রি দিছি, একটা কেবল, একটা এবিল লাইন। তাহলে সেট পাওয়ার দিয়ে চালা যাক। এই যে পাওয়ার দিলাম, ইকুয়ালাইজার সিস্টেম পুরোটা ইকুয়ালাইজার দেখেন। আর এই হলো আমার এম, দেখেন এম এর লাইন দেবো এখন আমি। এই যে এম এর লাইন দিছি, এই যে ভলিউম দিতেছি দেখেন, এই দেখেন এম দিছি, এই যে এম, এই যে আমি এখন রেডিও বাজাবো। দেখেন একদম ফুল ফ্রেশ চকচকা।
থেকেই বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুতে কিছু বিদেশি গণমাধ্যম অপপ্রচার চালিয়ে যাচ্ছে।
এই যে রেডিও বাজতেছে, প্রচুর সাউন্ড ক্লিয়ার।
বিশেষ করে ভারতের খ্যাত অখ্যাত সব গণমাধ্যম, অনলাইন ও সামাজিক যোগাযোগের মাধ্যমের প্ল্যাটফর্মগুলো বাংলাদেশ ও এই দেশের জনগণের বিরুদ্ধে বিষাদাগারে মেতে উঠেছে।
আর এটা ইকুয়ালাইজার সিস্টেম, দেখেন এই যে ইকুয়ালাইজার দেখেন,
এবার বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন এবং ইসলামিক খিলাফতের মতো ভিত্তিহীন বিষয়কে কেন্দ্র করে ভারতীয় একটি সংবাদ মাধ্যমে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড কিছু মন্তব্য করেছেন, যার তীব্র প্রতিবাদ জানিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার।
এই যে ইকুয়ালাইজার, এই দেখেন বেস, টুইটার বেস করা দেব, এই যে বেস এটা
সম্প্রতি ভারত সফরে সে দেশের এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে তুলসী গ্যাবার্ড অভিযোগ তুলে বলেন, বাংলাদেশে ধর্মীয় সংখ্যালঘুদের নিপীড়ন ও হত্যা করা হচ্ছে।
দেখেন, এগুলো ইকুয়ালাইজার সিস্টেম। এই যে ইকুয়ালাইজার, প্রচুর সাউন্ড ক্লিয়ার, রেডিও বাজতেছে, রেডিও সাউন্ডটা দেখেন কত ক্লিয়ার।
সেখানে ইসলামপন্থী সন্ত্রাসীদের হুমকি এবং বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠীর বৈশ্বিক তৎপরতা একই আদর্শ ও লক্ষ্য দ্বারা পরিচালিত হয় এবং সেই আদর্শ ও লক্ষ্য হল ইসলামপন্থী।
এখন আপনাদেরকে আমি সিডি বাজাবো, সিডি, এই যে সিডি দেখেন, সিডি দেখেন, সিডি সাউন্ডটা দেখেন কত ক্লিয়ার। এই যে সিডি দেখছেন, সিডি প্রচুর বেস, প্রচুর সাউন্ড। এই যে ইকুয়ালাইজার, প্রচুর বেস।
তার বক্তব্যে পুরো বাংলাদেশকে অন্যায় ও অতিরঞ্জিতভাবে উপস্থাপন করা হয়েছে।
সিডি চালালাম, বেশিক্ষণ বাজাইলে ওই ইউটিউব থেকে কপিরাইট দিবে, এজন্য বেশি বাজাতে পারলাম না।
বাংলাদেশের সংখ্যালঘু প্রসঙ্গে মার্কিন গোয়েন্দা প্রধানের বক্তব্য বাংলাদেশকে হতাশা করেছে, কেননা তার এই মন্তব্য কোনো সত্য ঘটনা বা বিষয়বস্তু দ্বারা সমর্থিত নয়।
সাউন্ড অনেক ফাটাফাটি সাউন্ড, আপনার যত বড় অ্যাম হবে, পাওয়ারফুল অ্যাম, অত সাউন্ড। আর এটা কিন্তু গাড়ির সেটের সাথে হলো অ্যাম সিস্টেম আছে, দেখেন বড় বড় 4 ইঞ্চি স্পিকার 4টে বাজাতে পারবেন, 6 ইঞ্চি এই যে লাইন, এগুলো স্পিকার লাগাইলে চলবে।
বাংলাদেশ যুক্তরাষ্ট্রকে তার ঘনিষ্ঠ মিত্র দেশ হিসেবে বিবেচনা করে। দুদেশের মধ্যে মজবুত অর্থনৈতিক সম্পর্ক বিদ্যমান।
এই দেখেন স্পিকারের লাইন বাইর করে দিয়েছি আমি।
বাংলাদেশের বিভিন্ন উন্নয়ন ও মানবিক সেবা খাতে যুক্তরাষ্ট্র অন্যতম সহযোগী রাষ্ট্র।
আর এখন ক্যাসেট বাজাবো, বাংলা মুভির সংলাপ চরম আঘাত, ইলিয়াস কাঞ্চন ভাইয়ের, দ্বিতীয় ইলিয়াস কাঞ্চন ভাইয়ের।
যুক্তরাষ্ট্রের নেতৃত্বে সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে বাংলাদেশ অন্যতম সহযোগী দেশ এবং ধারাবাহিকভাবে আন্তর্জাতিক সম্প্রদায় বিষয় বিশেষ।
এই যে ক্যাসেট, অটো রিভার্স সিস্টেম, মানে দেখেন ক্যাসেট দেখেন,
ক্যাসেট মন্তাজুর রহমান আকবর পরিচালিত খলনায়ক, অনন্যা কথাচিত্রের খলনায়ক।
হ্যাঁ দেখেন অটো রিভার্স,
যত বড় জীবন তত বড় নয়।
প্রচুর সাউন্ড।
এক বড় ভালোবাসা নিয়ে একটি বড় ঘটনার ছবি চরম আঘাত। আর এই বড় ঘটনার ছবিতেই সুরের রাজ্যে সংযোজিত হয়েছে বম্বের সাত সাতজন তারকা কণ্ঠশিল্পীর গান। বাংলাদেশের Ali the great music director Alauddin আলীর আমন্ত্রণে সাড়া দিয়ে চরম আঘাত ছায়াছবিতে গান গেয়েছেন মিতালি মুখার্জি, ভূপেন্দর সিং, অভিজিৎ, শরণ প্রভাকর, কবিতা কৃষ্ণমূর্তি, অনুরাধা পাড়ওয়াল ও কুমার শানু।
বম্বের এই সাত সাতজন কণ্ঠশিল্পীর গান নিয়ে চরম আঘাত ছায়াছবির অডিও ক্যাসেট প্রযোজনায় খ্যাতিমান ক্যাসেট মার্চেন্ট আনোয়ার হোসেন গর্ব ভরে এগিয়ে এসেছেন তার অনুপম অডিও ক্যাসেট মিডিয়া নিয়ে।
সিস্টেম।
বহু বাম্পার সেল ফিল্ম ক্যাসেটের পর অনুপম রেকর্ডিং মিডিয়াতে যোগ হলো আরও একটি diamond hit cassette film cassette, চরম আঘাত। প্রযোজনা পরিবেশনা প্রতিষ্ঠান ক্রিয়েটিভ পিকচার্স প্রাইভেট লিমিটেড থেকে ইয়াং ডাইরেক্টর সৈয়দ হারুনের ফার্স্ট ফিল্ম ক্রিয়েশন চরম আঘাত। হেনরি আমিনের বড় কাহিনী, বলিষ্ঠ সংলাপ, চরম আঘাত। গীতিকার মোহাম্মদ রফিকুজ্জামান। বড় ভালোবাসায় বড় ঘটনা নিয়ে চরম আঘাত ছবির সংলাপ ও গানের এই 1 ঘন্টার অডিও ক্যাসেট এডিটিং এ আছেন young recordist Shahriar Ahmed Kajal. Setu recording স্টুডিওর ডিজিটাল সাউন্ড সিস্টেমে আপনাদের বিনোদন বন্ধু ক্যাসেট উপস্থাপক এই আমি মাজহারুল ইসলাম পরম শুভেচ্ছায় নিবেদন করছি অনুপম ক্যাসেট মিডিয়া থেকে ম্যাজিক মিউজিক্যাল ফিল্ম চরম আঘাত।
দেখেন অটো রিভার্স,
তোমার দুষ্ট দুটি হাত।
Auto reverse.
পাথরের পৃথিবীতে কাচের হৃদয়।
ঠিক আছে ভাই, আপনার মাল বুঝায় এখন প্যাকেট করে পাঠাই দিব। দেখেন কতগুলো মালামাল দিলাম ওনাকে আমি। আর সেটটি অনেক পাওয়ারফুল একটি set, JVC made in Japan, একদম একটা ফাটাফাটি একটা সেট। বড় এমটা দিয়ে বাজাইলাম, অনেক সাউন্ড ফাটাফাটি। যারা নিতে চান এরকম সেট আমার কাছ থেকে অবশ্যই স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। আর আমার কাছে কিন্তু DVD, VCD, অডিও ক্যাসেটের ফিতাগুলো পাবেন। এরকম হিউজ পরিমাণের কালেকশন আমার কাছে আছে। আর এই বড় পাইনিয়া কিন্তু এই পাইনিয়া সেটটা বিক্রি হবে, পাইনিয়া এই বড় সেটটা বিক্রি হবে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন। ওয়াক্স input output, আর এটা গাড়ির সেটের সাথে এম সিস্টেম আছে, 6 ইঞ্চি স্পিকার, 4টা বাজে ধুমায়া। এই যে লাইন করা আছে, যে স্পিকার লাইন এগুলা। অনেক মালামাল দিলাম দুলাল ভাইকে আমি।
দুলাল ভাই মালটা আমার কাছে নিয়েছে। এই মালটা JVC মালটা দুলাল ভাই নিয়েছে আমার কাছ থেকে। ওনার ঠিকানা হলো দিনাজপুর সদর। উনি আমার কাছ থেকে এই JVC মালটা নিয়েছে। JVC মালের সাথে আমি অনেকগুলো মালামাল ওনাকে আমি ফ্রি দিছি ভালোবাসা। আপনারা যারা যারা মাল নিতে চান অবশ্যই আপনাদেরকেও দিব ফ্রি। আমি CD ক্যাসেট 100% ফ্রি দিব। দেখেন আমি দুলাল ভাইকে কী কী ফ্রি দিছি। দেখেন অডিও ক্যাসেটের ফিতা ফ্রি দিছি, 1 2 3 4 5 6 7 8 পিস ফ্রি, 8 পিস দিছি। সিডি দিছি 4 পিস, একটা চার্জার, একটা কেবল, একটা অক্সেল লাইন। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করেন।